বাটপার, এরা হলো ভাওতাবাজি, এরা মানুষের কাছ থেকে এই টাকাগুলো হাতে নিচ্ছে। দুশো টাকার জন্য আপনি পুলিশের কাছে যাবেন না কাউকে বলবেন? আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় ফেসবুকে অনেক লোভনীয় কিছু অ্যাড দেখছি, সেখানে দেখাচ্ছে যে আপনাকে কম টাকায় অনেক বেশি জিবি ও মিনিট তারা দিচ্ছে। সেটা গ্রামীণ ফোনের রবি বা এয়ারটেল, বাংলালিংক সব সিমেই তারা এই অফারটি করে থাকে এবং সব সিমের অফারই তাদের কাছে রয়েছে। দেখা যাচ্ছে তারা দুশো টাকায় আপনাকে পঞ্চাশ জিবি দিচ্ছে, পাঁচশো মিনিট দিচ্ছে, এরকম কিছু অফার তারা দিচ্ছে। তো এখানে আপনি দেখবেন যে তাদের ছবিগুলো এরকম দাড়িওয়ালা, টুপি পরা, জুব্বা পরা, হাজির একটা ভাব, এবং তাদের টেলিকমের নাম দিচ্ছে হাজি টেলিকম, মদিনা টেলিকম বা মক্কা টেলিকম, এরকম অনেক কিছু নাম দিচ্ছে। অর্থাৎ ইসলামিক নাম তারা ব্যবহার করছে। কেন ব্যবহার করছে? বাংলাদেশের এই আপনার নিরানব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মুসলিমের দেশে বেশিরভাগই মানুষ ইমোশনাল হয়ে পড়ে বা বিশ্বাস করে ফেলে যদি হাজির ছবি থাকে বা তাদের হচ্ছিল গেট আপ সেট আপ হাজির নামে থাকে, বিভিন্ন রকম ইসলামিক নাম দিয়ে যদি পেজ খোলা হয় সেগুলোতে মানুষ কিনবে বা বিশ্বাস করে বিধায় তারা এই নামটি ব্যবহার করছে। আসলে আপনি এটা কেনার পরে বুঝতে পারবেন যে তারা কতটা খারাপ লোক। আমি এটা পরীক্ষা করার জন্য আমি ভাবলাম যে এটাকে আসলে এরকম হয় দেখি। তো আমি তিনশো বিশ টাকার একটা অফার কিনলাম, কেনার পরে তাদেরকে টাকা দিলাম। তো টাকা দেওয়ার পরে তাদের রূপ আমি দেখলাম, তারা আমাকে বলল যে আপনি সমপরিমাণ টাকা আবার ঠিক ব্যাক করুন, আপনার এই টাকাটি হোল্ড হয়ে গেছে, তাহলে আপনাকে ওটা রিটার্ন দিয়ে অফারটি অ্যাক্টিভ করব। তো আমি তখনই বুঝলাম যে এরা ভালো লোক না, এরা হচ্ছিল বাটপার, এরা হলো ভাওতাবাজি, এরা মানুষের কাছ থেকে এই টাকাগুলো হাতে নিচ্ছে। তো এখন হাতে নিলে আপনি কি করবেন? দেখুন, আপনি দুশো টাকা দিয়েছেন, এখন দুশো টাকার জন্য আপনি পুলিশের কাছে যাবেন না কাউকে বলবেন দুশো টাকা যাক গিয়েছে বাটপাড়া খেলে? কিন্তু আপনার আমার মতো এই দুশো টাকা করে যদি বিশ হাজার মানুষ পাঠায় তাহলে তারা কত টাকাটি ইনকাম করে নিচ্ছে বা হাতে নিচ্ছে, আপনি চিন্তা করছেন? তাই জন্য এগুলো অ্যাড তারা দিচ্ছে, তারা এই জন্যই দিচ্ছে যে পঞ্চাশ একশো টাকা মানুষ যারা দিবে আর টাকা তো আর নিতে পারবে না, থাকে তাদের ইনকাম হচ্ছে লাখ লাখ টাকা। তো এইরকম লোভনীয় লোভ দেখে যে অফারগুলো দেন আপনারা কিনবেন না। আর এইগুলোতে কিন্তু আমার যারা কমেন্টস করছে, কমেন্টসও তারা টাকা দিয়ে কিনেছে, তাদের কমেন্টসে লেখা আছে আমি অ্যাক্টিভ পাইলাম, খুব সুন্দর অফার, আজকে কিনলাম আবার কিনবো। তো আপনার কমেন্টস দেখেও দ্বিধায় পড়ে যাবেন যে আসলেই মনে হয় তারা সত্যি, আসলে তারা সত্যি না। তো ফেসবুকের এই লোভনীয় অ্যাডগুলো দেখে আপনারা কখনোই এখান থেকে এমবি বা মিনিট কিনতে যাবেন না, টাকা তাদের পাঠাবেন না আগেই বিকাশে, তাহলে আপনি ধরা খাবেন। যদি তারা দেয় যে আপনি অ্যাক্টিভ হয়েছে আগে দেন অফার, তারপরে আমি টাকা দেবো, তাহলে কিনবেন। আর আগে যদি টাকা দেন তাহলে এই হাজি গাজি যারা নাম দিয়ে বিজনেস করছে আপনি খুব বড় একটি ধরা খাবেন। তো সবাই সতর্ক থাকুন, এই উদ্দেশ্যে আমার ভিডিও বানানো যে এরকমভাবে কেউ টাকা দেবেন না, এক টাকার অনেক মূল্য রয়েছে। ধন্যবাদ, ভিডিও ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।